তেল আর মশলার মধ্যে পেঁয়াজগুলো অনবরত নাড়তে হবে, তা না হলে পেঁয়াজগুলো বাটা মশলার মতো মেল্ট হবে না। এই ভুলটা যেন না হয় কখনো। Assalamu Alaikum. আর একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যেহেতু আমরা একজন গৃহিণী, তাই গৃহ বা রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। মনে হচ্ছে নতুন করে বাপ হারানোর আবার সেই কষ্টটা পেলাম। একজন প্রফেশনাল বাবুর্চিকে হারালাম না, হারালাম একজন শিক্ষক। যতদিন বেঁচে ছিল মনে হয় বাবার মতো আদর করতো, সামনে যখন পেত তখনই। কিন্তু একটা সময় নিজের সংসারের ব্যস্ততা বা আমার খালুদের সংসারের নিজেদের ব্যস্ততা, ওনার নিজের শারীরিক অসুস্থতা সব কিছু মিলিয়ে কিন্তু আসা যাওয়াটা খুবই কম হতো, কিন্তু মোবাইলে ভালোই যোগাযোগ ছিল। হ্যাঁ, আমি গত সপ্তাহে আপনাদের সাথে শেয়ার করেছিলাম টুকটাক, আমি রিলস ভিডিওতে আমি চিটাগং মেডিকেল যাচ্ছিলাম, ওইখানে কিছু টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি কাপড় চোপড় কেচে রেখেছিলাম, সেগুলো নিয়ে ছাদে যাচ্ছি শুকাতে দিতে। তো ওই সময় আমার গত সপ্তাহে আমি আমার খালুকে দেখতে গিয়েছিলাম আমার বোনেরা সহ হসপিটাল, সেখানের কিছু ভিডিও শেয়ার করেছি। আজকে এক সপ্তাহ হলো আমার সেই খালু পৃথিবীতে আর নেই। শুধু আছে এই পৃথিবীতে আমার খালুর মায়া ভরা মুখটা স্মৃতি হয়ে আর সেই শিক্ষাগুলি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। আমার খালুকে যেন মহান আল্লাহ পাক রাব্বিল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন আর কবর আযাব যেন মাফ করেন, সেই দোয়াই করবেন যারা আমার ভিডিও রেগুলার ওয়াচ করেন। আসলে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এক সপ্তাহ চাইতে বেশি হয়েছে আমার সেই খালুটা ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন। আমার বাবা আরও অনেক বছর আগেই মারা গিয়েছেন, কিন্তু এই খালুটা এমনই মায়াদার ছিল, সামনে আসলে কখনো যে বাবা নেই সেই পার্থক্যটা তার মায়ার মধ্যে উনি কিন্তু কখনোই বুঝতে দিত না। আর উনি ছিল একজন প্রফেশনাল বাবুর্চি। আমি মনে করি উনি আমাদের রান্নার একজন শিক্ষক, যিনার কাছ থেকে আসলে রান্নার ইন্সপায়ার হয়েছি। এখনের মতো তখন কিন্তু ইউটিউব অ্যাভেলেবেল ছিল না। পেঁয়াজটা অনবরত নাড়তে থাকবা মশলার মধ্যে তেলের মাঝে কুচানো পেঁয়াজ, তাহলে সেটা মেল্ট হবে আর পাশাপাশি বাটা পেঁয়াজের মতো হবে। এই যে টিপসগুলি আসলে তখন কিন্তু ইউটিউব ছিল না, অত রান্নাবান্নাও কিন্তু করতাম কিন্তু বুঝতাম না, জানতাম না। যেহেতু উনি প্রফেশনাল বাবুর্চি ছিল, যে কোনো রান্নার ক্ষেত্রে যদি মনে হয় ভুল হতো বা পারতাম না, তখন কিন্তু আমার খালুকে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতাম। আর আমি যে কেক সেল করি, ডেলিভারি দিই, এই সব কিছু কিন্তু আজ থেকে 15 বছর আগে মাটির চুলায় কেক তৈরির হাতে করে কিন্তু আমার এই খালুর কাছ থেকে শেখা। আজকে সেই খালুর সকল শিক্ষা আর সেই খালুর সকল আদর, মায়া, মমতা সব কিছু কিন্তু স্মৃতি। এখন আমার খালু এই পৃথিবীতে কিন্তু আর নেই, আর পৃথিবীর আলো বাতাস সব কিছু তার জন্য হারাম। উনি এখন পরবাসী। এখন শুধুমাত্র তার সেই মায়া মমতা, সেই আদর্শ, রান্নার সেই শিক্ষক হিসাবে যে কোনো টিপস, যে কোনো আইটেম, রেসিপি কীভাবে রান্না করব, তখনকার সময়ে যেভাবে শেখাতো, সব কিছু এখন হচ্ছে স্মৃতি। তো আজকে মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করতে করতে আসলে মনে পড়লো খালুর কথা, কীভাবে কী রান্না করব, কিছু না জানলে সব কিছু টিপস সহ খালুর কাছ থেকে শিখে নিতাম। উনি ছিল একজন প্রফেশনাল বাবুর্চি, আর ওনার হাতে কিন্তু অনেক অনেক বাবুর্চি বা অনেক কারিগর কিন্তু তৈরি হয়েছে। আসলে এমন আপনজনগুলি যখন এক এক করে পৃথিবী থেকে চলে যায়, পৃথিবীর মায়া ত্যাগ করে, মনে হয় নিজেরা কোন সাগরে, কোন একটা সাগরে তলিয়ে যাচ্ছি। সব আপনজন, মায়াদার, সব কাছের আত্মার আত্মীয়গুলি যেন অনেক দূরে চলে যাচ্ছে। তো সব আপনারা আমার খালুর জন্য দোয়া করবেন। আজকের ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।